নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে এসেছি যে শত্রু এতটাই শত্রুতার উপরে অতিষ্ঠ হয়ে যাচ্ছে যে কোনো শত্রুকে অ্যাক্সিডেন্ট করানোর জন্য একটি বিশেষ উপাচার। সেটি কি করতে হবে, যে কাজটি করলে দেখবেন শত্রু অ্যাক্সিডেন্ট হবে বা পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটবে, এই ধরনের ঘটনা ঘটবে। সেটি করতে গেলে কি করতে হবে, আজকে একটি বিশেষ উপাচার নিয়ে এসেছি যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ কিভাবে করতে হয় সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সেটা অসৎভাবে ব্যবহার করবেন না, সৎ কাজে ব্যবহার করবেন। বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো একটা সমস্যা হচ্ছে, কোনো আপনার বাড়ির সন্তান কোনো একটা খারাপ সঙ্গে মিশে গেছে, বা আপনার বাড়িতে দেখা গেল কোনো একটা সমস্যা তৈরি হচ্ছে, কোনো একজন লোকের কারণে আপনার বাড়িতে সমস্যা তৈরি হচ্ছে, তাকে আপনাদের মধ্যে থেকে ডিটাচ করে দিতে হবে, বা এরকম সমস্যার ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করবেন। কোনো রকম প্ল্যান করে শত্রুতামূলকভাবে কারো সঙ্গে এই প্রয়োগটা করবেন না, করলে কিন্তু এটার ফিডব্যাক আপনাকেই পেতে হবে, তার ফল আপনাকেই ভোগ করতে হবে। চিন্তা ভাবনা করে করবেন। কাজটি কি করতে হবে, সেটি করতে গেলে আপনাকে একটি জিগার ডাল জোগাড় করতে হবে ছোট্ট, আর শনিবার মঙ্গলবার দিন করতে হবে কাজটি, শনিবার মঙ্গলবার বা অমাবস্যা দেখে করতে হবে। জিগার ডাল একটু নিতে হবে, আর বৌনি করে আপনাকে ময়দা কিনে নিয়ে আসতে হবে, আর একটু সিঁদুর কিনে নিয়ে আসতে হবে বৌনি করে। বৌনি করে সিঁদুর নিয়ে আসতে হবে, আর ময়দা নিয়ে আসতে হবে বৌনি করে, একদমই নিয়ে আসতে হবে, দোকানদার যেন পয়সা ফেরত না দেয় সেইভাবে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর আর পারলে সঙ্গে একটু কারণ নিয়ে আসতে হবে, ছোট্ট একটা কারণের শিশি নিয়ে আসতে হবে, ছোট্ট মানে একটা কারণ নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর আর কলা পাতার মাথা লাগবে, কলা পাতার যে মাথার অংশটা সেই অংশটা লাগবে। তো নিয়ে আসার পর কি করবেন, আপনি শ্মশানে বসেও করতে পারেন, আপনি রাস্তাতে বসেও করতে পারেন, বা যে কোনো জায়গায় করতে পারেন। আপনি মোট কথা বাড়ির সীমানার বাইরে চার মাথা মোড়ে হলে বেশি ভালো হয়, বা নদীর জলাধারের পাশে হলে ভালো হয়, বা আপনি শ্মশানে গিয়েও করতে পারেন। কাজটি করার আগে অবশ্যই দেহবন্ধন করবেন। আমার প্রত্যেকটি ক্রিয়া কিন্তু করার আগে দেহবন্ধন করবেন। দেহবন্ধন না করে কিন্তু আমি যে ক্রিয়াগুলো বলছি একটাও দেহবন্ধন ছাড়া করবেন না কিন্তু।
দেহবন্ধন ছাড়া কোনো কাজ করবেন না। আমার ইউটিউবে যত ভিডিও আছে প্রত্যেকটা দেহবন্ধন করেই করতে হবে। আর কিছু কিছু যেগুলো টোটকা আছে, পড়াশোনা বাচ্চা কাচ্চা এসেই সেগুলো দেহবন্ধন না করলেও চলবে। বাকি সমস্ত ভাইটাল ভাইটাল ভিডিও সব দেহবন্ধন করতে হবে। এবার দেহবন্ধন হয়ে গেল। দেহবন্ধন করে নিয়ে কলা পাতাটাকে বিছিয়ে দিলেন। বিছিয়ে দিয়ে ময়দাটাকে ভালো করে একটা কোনো মাটির মধ্যে ভালো কোনো একটা পাত্রের মধ্যে ময়দাটাকে ভালো করে জল দিয়ে ভালো করে সেনে নিয়ে একটা পুতুল তৈরি করতে হবে। সে পুতুলের শেপ তৈরি করতে হবে। পুতুল তৈরি করলেন, করে কলা পাতার মধ্যে শুয়ে দিলেন পুতুলটাকে। কলা পাতার মধ্যে শুয়ে দিলেন, পুতুলের হাত পা চোখ মুখ সব তৈরি হবে। এইবার আপনি ওই বাঁশ কঞ্চি মাথা একটু দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে একটু কলম বানিয়ে নেবেন। কলম বানিয়ে নিয়ে সিঁদুরের মধ্যে ভরাবেন। এবার চোখ বানাবেন, সিঁদুরের ওটা দিয়ে চোখ বানাবেন, পুতুলটার নাক বানাবেন, মুখ বানাবেন। হ্যাঁ, পুতুলটা ছেলে মানুষ হলে ছেলে মানুষ বানাবেন, মেয়ে মানুষ হলে মেয়ে মানুষ বানাবেন। মানে পুতুলটাকে দেখে যেন বোঝা যায় ছেলে মানুষ না মেয়ে মানুষ, বোঝা যেন যায়। ঠিক সেম বানালেন। বানানোর পর বিশেষ ক্রিয়া আছে, সেই ক্রিয়াটি ওপেন মিডিয়াতে আমি বলতে পারবো না, তার জন্য আলাদাভাবে পারমিশন নিতে হবে। সেই ক্রিয়াটি করতে হবে। করার পর তারপরে জিগার ডালটি নিতে হবে। জিগার ডালটি নিয়ে তারপরে জিগার ডালটি হাতে নিলেন। জিগার ডাল হাতে নিয়ে আপনাকে এই মন্ত্র বলে 108 বার বলে বাড়ি দিতে হবে। এবার যে জায়গাতে বাড়ি দেবেন, আপনি পুতুলের যে জায়গাটাতে বাড়ি দেবেন, ঠিক সেই জায়গাটা 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে ফ্র্যাকচার হবে। সেটা অ্যাক্সিডেন্ট করে হোক বা বাড়ির উঁচু জায়গা থেকে পড়ে হোক বা হোঁচট খেয়ে পড়ে গিয়ে হোক, যেভাবেই হোক, যে জায়গাটাতে আপনি 100 বার মন্ত্র বলবেন, ফুটবেন আর বাড়ি দিবেন। একবার করে মন্ত্র বলবেন জিগার ডালে, আর ঠিক একই জায়গায় বাড়ি দিতে হবে। আরেকবার মন্ত্র বলবেন, ফু দিবেন, ঠিক জিগার ডালে ফু দিবেন, ঠিক ওই একই জায়গাতে বাড়ি দিবেন পুতুলের। ঠিক 101 বার, মানে 108 বার মন্ত্রটা জপ করতে হবে, 108 বার বাড়ি দিতে হবে, ঠিক একই জায়গাতে দিতে হবে। ঠিক ওই একই জায়গায় দেখবেন 24 থেকে 72 ঘন্টার মধ্যে কোনো না কোনোভাবে তার ফ্র্যাকচার হবেই। সে অ্যাক্সিডেন্ট করে হোক, পড়ে উঁচু উঁচু থেকে পড়ে হোক, যেভাবে হোক সেইভাবেই হবে। তো তার আগে শুভ কোনো দিন দেখে মন্ত্রটা 108 বার জপে সিদ্ধাই করে নিতে হবে। সেই মন্ত্রটা 108 বার জপ করে নিতে হবে, কিন্তু কাজটি করার আগেই, কাজটি করার আগে বিশেষ তিথি দেখে বিশেষ সময় 108 বার জপ করে সিদ্ধাই করে নিতে হবে। তো মন্ত্রটা হচ্ছে হাড় ভাঙুন মুড় ভাঙুন অনুগ্র দিলাম ভাঙিয়া তুচ্ছা উড়িয়া, হাড় ভাঙুন মুড় ভাঙুন অনুগ্র দিলাম ভাঙিয়া তুচ্ছা উড়িয়া। এই মন্ত্রটা বলতে হবে। এই মন্ত্রটা 108 বার জপ করে সিদ্ধাই করে নিতে হবে, তারপরে ক্রিয়াটি করতে হবে। তো এই ভিডিওটা আপনারা করবেন না, এটা সম্পূর্ণটা আমার নিজের গুরুবন্ধুর মুখ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি প্রকাশ করছি, এটা আমার নিজস্ব কোনো মতামত নয়। তো এর দ্বারা এই কাজটি করে যদি কারো কোনো ক্ষতি হয়, তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না। সমস্তটা নিজ দায়িত্ব করবেন, নিজ গুরু যদি অনুমতি দেয়, আপনার গুরুর অনুমতি নিয়ে আপনি কাজটি করতে পারবেন, কিন্তু আমার কোনো অনুমতি থাকবে না এই কাজটি করার জন্য, কারণ কোনো খারাপ কাজ করার জন্য আমার কোনো অনুমতি থাকবে না। খারাপ কাজ নিজেও করি না, আমি কাউকে অনুমতি দিও না। আর দ্বিতীয় কথা, আমি যে কাজগুলো জানি সেই জিনিসগুলো আমি আপনাদের মধ্যে মানে তথ্যমূলকভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন এবং লাইক করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং সেই ভিডিওটাই হয়তো বা আপনার জীবনের নতুন মোড় ঘুরিয়ে দিতে পারে বা নাও পারে। তো যাই হোক, আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। নমস্কার। বিড়ালের পায়খানা জোগাড় করতে হবে, সে পায়খানাটা শুকনো পায়খানা হতে হবে। আর ইঁদুরের পায়খানা জোগাড় করতে হবে, সেটি শুকনো পায়খানা হতে হবে। এই বিড়ালের পায়খানা আর ইঁদুরের পায়খানা এই দুটো জোগাড় করা হলো। আর দর্জির দোকান থেকে নীল রঙের কাপড় চুরি করে নিয়ে আসতে হবে, দর্জিকে না বলে নিয়ে আসতে হবে। অল্প একটু কাপড় নিয়ে আসতে হবে ওই পায়খানাটাকে মোড়ানোর জন্যে নিয়ে আসতে হবে, সেটা দর্জিকে না জানিয়ে চুপ করে নিয়ে আসতে হবে, বলে নিয়ে আসলে কাজ হবে না। সেটি নিয়ে আপনাকে শ্মশানে যেতে হবে, নিজের শরীর বন্ধ করে, গা বন্ধ করে শ্মশানে যেতে হবে। অবশ্যই গা বন্ধ করতে হবে, বন্ধ করে শ্মশানে যেতে হবে। গিয়ে ওটা কর্পূর দিয়ে পোড়াতে হবে, কর্পূরের আগুন দিয়ে আপনাকে ওটাকে পোড়াতে হবে। পোড়ানোর পর যে ছাই হবে, সে ছাইয়ের সঙ্গে শ্মশানে পড়ে থাকা একটা কয়লার টুকরা ওর মধ্যে, ছাইয়ের মধ্যে নেবেন, নিয়ে যে যার সঙ্গে আপনি বিদ্বেষণ করাতে চাইছেন, আপনি নিজের যে লোক তাকে বাদ দিয়ে সে দূরের যে আছে তার সীমানাতে, বাড়ির সীমানাতে সেটা ফেলে দিতে হবে। নিজের নিজের মধ্যে কিন্তু ফেলবেন না। এটা আপনি যার সঙ্গে করাতে চাচ্ছেন, মানে আপনি নিজের লোককে আরেকজনের সঙ্গে যখন করাতে চাচ্ছেন, তো সে তার বাড়ির সীমানাতে যে কোনো জায়গায় ফেলে দিতে হবে। ফেলে দিলে আগামী 24 ঘন্টার মধ্যে দেখবেন তাদের মধ্যে একটা বিদ্বেষণ তৈরি হয়ে যাবে, একটা ভুল বোঝাবুঝি তৈরি হবে, কোনো একটা বিষয়কে কেন্দ্র করে দুজনের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হবে, আস্তে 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 ছাড়াছাড়ি হয়ে যাবে। এই কাজটি করার আগে কিন্তু সমস্ত নিজ দায়িত্বে করবেন। এর জন্য কোনো ক্ষতি বা কোনো কিছু সমস্যায় পড়লে আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবো না, নিজ দায়িত্বে করতে হবে, নিজ গুরুর অনুমতি নিয়ে করবেন। আর এই তথ্যটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত না, এটা আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সমস্তটাই নিজ দায়িত্বে করবেন। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাদেরও এরকম যদি কোনো সমস্যা থাকে তারা নিজেদের সমস্যা নিজেরা মেটাতে পারবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি নতুন নতুন জিনিস, নতুন নতুন তথ্য আপনাদের সামনে প্রেজেন্ট করতে উৎসাহ আমার তৈরি হবে, আমি সেটা নতুন নতুন প্রেজেন্টও করতে পারবো। আরেকটা কাজ কি হবে, আর যে আমি ভিডিওটা আপডেট করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, সেই ভিডিওটাই হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।
এই কাজটি করতে যখন যাবেন সমস্তটাই নিজ দায়িত্বে করবেন। এই কাজটি করার আগে 10 বার চিন্তা করবেন যে আপনি যদি কারো ক্ষতি করার জন্য কাজটি করতে যান তাহলে কিন্তু ভগবান কোনো সময় আপনাকে মাফ করবে না এবং তার ফল আপনাকেই ভোগ করতে হবে। কিন্তু সাময়িক হয়তো আপনি মনে হলো যে আপনি সাকসেস হয়ে গেলেন, কিন্তু পরবর্তীতে দেখবেন আপনারই খারাপ হবে। অতএব বিশেষ প্রয়োজন, সৎ উদ্দেশ্য যদি থাকে তবেই কাজটি প্রয়োগ করবেন, তখন প্রয়োগ করতে পারবেন। আর যদি কোনো কারণে দেওয়ালে পিঠ ঠেকে যায়, দেখা যাচ্ছে যে না আপনার কিছু করার নেই, আপনি বাঁচতে হবে, সেক্ষেত্রে না হলে আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, আপনাকে শেষ করে দিচ্ছে, তখন আপনি প্রয়োগ করতে পারবেন। তাছাড়া কিন্তু এই সমস্তভাবে এটা প্রয়োগ করলে আপনি নিজেরই ক্ষতি হবে। তো চিন্তা ভাবনা করে করবেন, সমস্তটা নিজ দায়িত্বে করবেন।